আজকে যিনাকে উদ্দেশ্য করে এই আলোচনা সভা মিলাদ মাহফিলের আয়োজন করেছেন কামালিয়াচর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, সবাইকে ধন্যবাদ। প্রতি বছর এই দিনটিতে আপনারা সকলেই অংশগ্রহণ করার জন্য আমি আপনাদেরকে এই জন্যে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওনার সম্বন্ধে উনি আমার বাবা, বলার আপনাদের কাছে কিছু নেই, আপনারা সকলেই ওনার সম্বন্ধে অবগত। আর এই দিনে আপনারা যারা আসেন প্রতি বছরই, এর মধ্যে অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তাদের জন্য আজকে দোয়া হবে। আর একটু আগে জামাত ইসলামের সেক্রেটারি সভাপতি মহোদয় ওনারা বলেছেন, আসলে এই দাওয়াতের কাজটি এই শিক্ষকগণ করেন, অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়, এটা আমাদের এই অপারগতা, এজন্য ক্ষমা চাচ্ছি সকলের কাছে। আমি বলতে চাই, এই দাওয়াত আপনাদের জন্য আজকেই আমি আপনাদেরকে আবার আল্লাহ তাআলা যদি হায়াত দান করে আগামী বছর এই দিনটিতে আপনারা উপস্থিত হবেন, এই দোয়ার মাহফিলে আলোচনা সভায় যোগ দিবেন। আমি ইদ্রিস আহমদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম দিয়ে দিলাম সকলকে। আসলে এত বড় অনুষ্ঠানে অনেকেই দাওয়াত দেওয়া হয়, অনেকে আসে না, আবার অনেকে নিজের ইচ্ছাতে এই দাওয়াতে অংশগ্রহণ করে। যাই হোক, আজকের দিনে বেশি কিছু বলার বিষয় নেই। আপনাদেরকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই ও আমার বাবার জন্য আমি দোয়া চাই। আমার আরো বড় দুই বোন আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমাদের পরিবারের জন্য আপনারা সকলে দোয়া করবেন। স্কুলে আমার বড় ভাই আসতো, মরহুম ইলিয়াস রতন মিয়া গত হয়ে গেছেন। আমার আগে সভাপতি ছিলেন আমার বড় ভাই মরহুম।
এ কে ইউসুফ মনি আমাদের পরিবারের জন্য দোয়া চাই। আবারও বলছি, আজকের দোয়াটা অবশ্যই যারা আমাদের মুরব্বীরা এই স্কুলের সাথে সম্পৃক্ত ছিল সকলের উদ্দেশ্যেই হবে। আর সকলেই অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে সকলের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য বিশেষ। আসসালামু আলাইকুম। আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।